দিয়ে এমন একটা সময় আসবে, ইয়ানজিলু ফিহাল জাহল, যেই সময়গুলোতে মূর্খতা ঝরে ঝরে পড়বে। আমরা জানি ঝরে ঝরে পড়ে বৃষ্টি, কিন্তু কিয়ামতের আগ দিয়ে এমন একটা সময় আসবে যে সময় বৃষ্টির মতো করে মূর্খতা সমাজে ঝরে পড়বে। ওয়া ইউরফাউ ফিহাল ইলমু, এবং সেই সময় জ্ঞানকে মানুষের মধ্যে থেকে উঠিয়ে নেওয়া হবে। ওয়া ইয়াকসুরু ফিহাল জাহলু, ইয়াকসুরু ফিহাল হারাজু, এবং সেই সময় মানুষ হত্যা বেড়ে যাবে, মানুষের হত্যাকাণ্ড বেড়ে যাবে। হাদিস বুখারী ও মুসলিম থেকে চয়ন। এই হাদিসে যে ভবিষ্যৎবাণী আল্লাহ রাসূল করেছেন সেটাকে সামনে রাখুন এবং মিলিয়ে দেখুন বর্তমান পরিবেশটা। আল্লাহ রাসূল কেন বললেন মূর্খতা ঝরে ঝরে পড়বে, কেন বললেন জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে, সে আলোচনা আমরা একটু পরে আসছি। শেষ কথাটি আল্লাহ রাসূল যেটা বলেছেন, ইয়াকসুরু ফিহাল হারাজ, সেই সময় মানুষের মৃত্যু বেড়ে যাবে, মানুষের হত্যা বেড়ে যাবে। আমরা যখন এখানে শান্তিপূর্ণ পরিবেশে নিরাপত্তার সাথে জুমার খুতবা দিচ্ছি এবং শুনছি, ঠিক সেই সময় আমাদের একটি মুসলিম রাষ্ট্র, আমাদের ভ্রাতৃপ্রতিম একটি দেশ যার নাম ফিলিস্তিন, সেই ফিলিস্তিন আজকে এমন একটা অবস্থায় পৌঁছেছে তাদের এখন জুমার সালাত পড়ার মতো জায়গাও নাই। প্রতিটা মুহূর্ত তাদের নিজেদের প্রাণের চিন্তা তাদের করতে হচ্ছে, নিজের পরিবারের চিন্তা করতে হচ্ছে, তারা যে কোনো মুহূর্তে মারা যাবে এই প্রস্তুতি নিয়েই তারা বসে আছে। ইয়াকসুরু ফিহাল হারাজ, সেখানে প্রায় গত 20 দিনে প্রায় 7 থেকে 8 হাজার মানুষ অলরেডি মারা গেছে সরকারি হিসাবে, বেসরকারি হিসাবে আরো কত মারা গেছে আল্লাহ ভালো জানে। এই যুগটা আমরা বলি আধুনিক যুগ, এই যুগকে বলি আমরা সভ্যতার যুগ, এই যুগকে বলি আমরা মানবাধিকারের যুগ। ঠিক সেই যুগে এসে পাখির মতো করে একটা দেশ আর একটা দেশের উপরে বোমা হামলা চালাচ্ছে এবং মানুষগুলো সেখানে একটা সামান্য পিঁপড়ার চেয়েও ন্যাক্কারজনক ভাবে তারা মৃত্যুর শিকার হচ্ছে। অথচ তাদের পক্ষে কথা বলার মতো সারা বিশ্বে যারা মানবাধিকারের পক্ষে কথা বলে তাদের মুখে এখন কোনো শব্দ নেই। যা টুকটাক শব্দ করি আমরা সাধারণ কিছু মানুষ, কিন্তু যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন সারা বিশ্বে প্রায় 200টি দেশ, প্রায় 56টি মুসলিম দেশ, কারোর মুখ থেকে আমরা সেই ধরনের কোনো শব্দ শুনতে পাচ্ছি না। এর বিরুদ্ধে কেউ কোনো প্রতিবাদ করছে না, সবাই চুপচাপ আমরা দেখছি। এই সময় মানুষ মারা যাচ্ছে পিঁপড়ার মতো করে, পিঁপড়ার মতো করে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। এই যুগে বর্তমানে আমরা বাস করছি, যদিও আমরা গর্বের সাথে বলছি আমরা এখন সভ্যতার যুগে আছি, আমরা এখন প্রযুক্তির যুগে আছি, এমন একটা যুগে আছি যে যুগে পৃথিবী আমাদের হাতের মুঠোর মধ্যে নাই। সম্মানিত উপস্থিতি, পৃথিবী হাতের মুঠোয় থাক আর যেখানেই থাক না কেন, আমাদের মানবতার জায়গাটা যে বহু গুণ নিচে নেমে গেছে। আজকে ফিলিস্তিনের হত্যাকাণ্ড, ফিলিস্তিনের এই বিপর্যয় আমাদেরকে নতুনভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আর যারা মানবাধিকারের বুলি ছাড়েন তাদের যে বাস্তবতা কি জিনিস সেটাও আজকে আমরা বাস্তবে উপলব্ধি করতে পারছি। সমাজ উপস্থিতি, আজকে খুতবার সংক্ষিপ্ত যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে জ্ঞান অর্জনের ফজিলত এবং জ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা এবং সর্বশেষ কিভাবে আমরা জ্ঞান অর্জন করব। প্রথম কথা হচ্ছে এই, আমরা শুরুতেই বলেছিলাম আল্লাহ রাসূলের একটি হাদিস, যে হাদিসে বলা হচ্ছে মূর্খতা ঝরে ঝরে পড়বে এবং জ্ঞান উঠে যাবে। কিছুদিন আগেই বাংলাদেশের খুব মানে কি বলবো ঢাকঢোল সহকারে হিন্দু সম্প্রদায়ের পূজা অনুষ্ঠান হয়ে গেল। এটা তাদের নিজস্ব একটা অনুষ্ঠান, নিজস্ব একটা ইবাদত, এটা নিয়ে আমাদের বলার কিছু নেই। ইসলাম এই স্বাধীনতা অমুসলিমদেরকে দিয়েছে। যে কোনো মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা যদি থাকে তারা তাদের ইবাদত পালন করতে পারবে, এই স্বাধীনতা ইসলাম তাদেরকে দিয়েছে। কিন্তু একটা মুসলিম রাষ্ট্রের দায়িত্বশীল পর্যায়ে থেকে একজন মুসলমান ব্যক্তি কখনো এই কথা বলতে পারে যে মা দুর্গা এসেছিলেন বা মা কালী এসেছিলেন এই সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য? এই কথা কোনো মুসলমানের পক্ষে বলা সম্ভব? এই দেশের যারা একেবারে সর্বোচ্চ পর্যায়ের মন্ত্রী লেভেলের মানুষ, তাদের মুখ থেকে আমরা এখন শুনছি মা কালী মা দুর্গা নাকি এসেছিল শান্তি নিয়ে আসতে পৃথিবীতে। মা কালী মা দুর্গা বলে কোনো কিছু অস্তিত্ব পৃথিবীতে আছে? তারা আরো সুন্দর একটা কথা বলেন যে ধর্ম যার যার উৎসব নাকি সবার। ধর্ম যার যার উৎসব তার তারই হওয়ার কথা, ধর্ম যার যার উৎসব নাকি সবার। এই কথাগুলো যারা বলেন তারা কিন্তু আমার আপনার মতো লোক না, তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া লোকজন, তারা দেশের মন্ত্রী, তারা দেশের প্রধানমন্ত্রী, তারা দেশের সর্বোচ্চ পর্যায়ের মানুষ। তারা বলছেন ধর্ম যার যার কি ধর্ম যার যার উৎসব সবার। এই কথা যদি বাস্তবতাটা আমরা উপলব্ধি করতে চাই বা করি, তাহলে এটা একটা মূর্খের প্রলাপ ছাড়া কিছু হতে পারে? সম্মানিত উপস্থিতি, এই ব্যক্তিদের বক্তব্যগুলো যখন আমরা শুনি তখন মনে হয় আসলে আসমান থেকে আল্লাহ রাসূল যে বলেছেন যে মূর্খতা ঝরে পড়বে, সেই মূর্খতা ঝরে পড়ার যুগ কোথায় এখন? সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে আরো অনেক বিষয় রয়েছে, সেগুলো বিষয়ে আলোচনা করতে গেলে অনেক সময় চলে যাবে। সংক্ষেপে একটু বলতে চাইবো যে জ্ঞান অর্জনটা এই যুগে আমাদের জন্য অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক অনেক বেশি জরুরি। তার কারণ এখন মূর্খতার চর্চা বেশি। এই জন্য আমরা যদি জ্ঞান অর্জন না করি তাহলে মূর্খদের পাল্লায় পড়ে আমরা আমাদের আকীদা আমল সব নষ্ট করে ফেলব। এই জন্য নিজেকে রক্ষার জন্য, নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে মূর্খদের হাত থেকে উদ্ধার করার জন্য, শিক্ষিত নামধারী মূর্খদের হাত থেকে উদ্ধার করার জন্য আমাদেরকে জ্ঞান অর্জন করাটা অপরিহার্য আজকের যুগে।
প্রথম কথা হচ্ছে আমরা কি জন্য জানার চেষ্টা করব তার আগে একটু বলে নিই। আজকের যুগে আমরা জ্ঞান বলতে কি বুঝি? আসলে জ্ঞান বলতে বুঝি যেই জ্ঞান অর্জন করলে বেশি বেশি টাকা উপার্জন করা যায়, যেই জ্ঞান অর্জন করলে সমাজে বেশি প্রভাব প্রতিপত্তি হাসিল করা যায়, সেইটার নাম হচ্ছে জ্ঞান। যে জ্ঞান অর্জন করলে বিসিএস পাশ করা যায় তার নাম হচ্ছে জ্ঞান। যে জ্ঞান অর্জন করলে ইঞ্জিনিয়ার হওয়া যায় তার নাম হচ্ছে জ্ঞান। জ্ঞান মানে হচ্ছে টাকা উপার্জন করার একটা মানে কি মাধ্যম। কিন্তু জ্ঞান কি আসলে তাই? জ্ঞান তো আসলে তাই যার মাধ্যমে একজন মানুষ নিজেকে জানতে পারে, নিজের পৃথিবীকে জানতে পারে, নিজের বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারে, সে এই পৃথিবী ছেড়ে আবার কোথায় যাবে সেটা জানতে পারে। সর্বোপরি মানুষ সত্যটাকে জানতে পারে। এইটার নামই ছিল জ্ঞান। জ্ঞান হয়ে গেছে এখন প্রফেশনাল যে জ্ঞানগুলো, এইগুলোর নাম হয়ে গেছে জ্ঞান। এই জন্য আমরা সত্য কি জিনিস সত্য জানারও চেষ্টা করি না, সত্য মানারও চেষ্টা করি না। এই পৃথিবীতে আমরা আমাদের জীবন কিভাবে চালাবো সেটা নিয়ে আমরা কোনো গবেষণা চিন্তা কিছুই করি না। সম্মানিত উপস্থিতি, প্রকৃত অর্থে যদি আমরা জ্ঞানী হতে চাই, যদি আমরা জ্ঞান অর্জন করতে চাই, যদি নিজেকে বলতে চাই যে আমরা জ্ঞানী ব্যক্তি, তাহলে আমাদেরকে কিছু মৌলিক জিনিস অবশ্যই জানতে হবে। শুধুমাত্র কি বলবো, ইলেকট্রিসিটি কিভাবে ঠিক করতে হয়, কারেন্ট চলে গেলে কিভাবে কারেন্ট নিয়ে আসতে হয়, কিভাবে ক্যামেরা ঠিক করতে হয়, এর নাম কোনো জ্ঞান নয়। এগুলো জ্ঞান এমনিতেই মানুষ অর্জন করে ফেলে। যেমন একটা পশু, একটা প্রাণী জন্মের পরে সে জেনে ফেলে যে কিভাবে খেতে হবে, কিভাবে ঘাস খেয়ে থাকতে হবে, এটা এমনি জেনে ফেলে। এটা জানার জন্য আপনাকে এত বেশি পরিশ্রম করতে হয় না। যেটা জানার জন্য আপনার পরিশ্রম করতে হয় সেটা হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন, এই পৃথিবীতে আপনি কিভাবে চলবেন, এবং এই পৃথিবীর পরে আপনার আর কোনো জীবন আছে কিনা, সেই জীবনে ভালো থাকতে গেলে কি করবেন, এটার নাম হচ্ছে আসল জ্ঞান। এটি হচ্ছে সত্যের জ্ঞান, এটি আমাদের জানা প্রয়োজন। এবারে আসি প্রথম যে বিষয় আমাদের জানা প্রয়োজন, মারিফাতুল্লাহ, আল্লাহ সম্পর্কে জানা। আল্লাহ সম্পর্কে কেন জানবো? কেন তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে তিনি আমাদেরকে প্রেরণ করেছেন, সেই উদ্দেশ্য সম্পর্কে আমাদের আগে জানতে হবে। অনেকেই বলবেন আল্লাহকে তো আমরা জানি, আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি সর্বশক্তিমান। বিভিন্ন বাসে লেখা থাকে না আল্লাহ সর্বশক্তিমান, পোস্টারে লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। এইটুকু জানা কি যথেষ্ট আল্লাহ সম্পর্কে? আল্লাহ সর্বশক্তিমান আমরা যেমন বলছি, হিন্দু সম্প্রদায়ের লোক তারা বলছে ভগবান সর্বশক্তিমান। যাকে তারা ভগবান বলে, আল্লাহ একজন কি বলবো, একজন উপরের সত্তা যাকে আমরা দেখি না, তাকে যেমন আমরা আল্লাহ বলি, হিন্দুরা কিন্তু তাকে ভগবান বলে, খ্রিস্টানরা তাকে গড বলে। তাহলে আমাদের মধ্যে এবং তাদের মধ্যে, আমাদের জানার মধ্যে এবং তাদের জানার মধ্যে মৌলিক পার্থক্যটা কি?
অনেকের কাছে এটার কোনো পার্থক্য নাই, পার্থক্য নাই বলে তারা মনে করে যে যে ধর্মের অনুসরণ করুক না কেন সে স্বর্গে যাবে অথবা জান্নাতে যাবে, যার যার বিশ্বাস সেই অনুযায়ী সে ভালো ভালো জায়গায় যাবে। অনেকে এই যে এরকম চিন্তা আছে না, মনে করে যে আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি বলে আমি মুসলমান, ও হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছে বলে ও হিন্দু। সবাই যার যার বিশ্বাসের জায়গা থেকে পরকালে সে স্বর্গে যাবে অথবা জান্নাতে যাবে অথবা অন্য কোথাও যাবে। এই চিন্তা আমাদের অনেক ধর্মনিরপেক্ষ ভাইরা করে থাকে। তারা অনেক উদার মানুষ, তারা অনেক ভালো চিন্তা করেন, মনে করেন আমরা যেমন জান্নাতে যাবো ওরাও তেমন স্বর্গে যাবে, ওরাও তখন আর কোথাও যাবে, এরকম। সম্মানিত উপস্থিতি, এই জানার মধ্যে, আমাদের জানার মধ্যে এবং তাদের জানার মধ্যে সম্পূর্ণ পার্থক্য রয়েছে। তারা শুধু আল্লাহকে সর্বশক্তিমান হিসেবেই জানে, আল্লাহকে রিজিক দাতা হিসেবেই জানে, আমরাও সেটাই জানি, হিন্দু খ্রিস্টানরাও সেটাই জানে। আল্লাহ রসুলের যুগে যে কুরাইশরা ছিল, হিন্দুরা ছিল বা পৌত্তলিক যারা ছিল, তারাও সেটাই জানত। কুরআনে আল্লাহ বলছেন না যে তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো যে তোমার রব কে, তাহলে তারা কি বলবে? সবাই বলবে আল্লাহ। আবু জাহাল যখন আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিল, যুদ্ধ করতে যাওয়ার সময় সে কার কাছে দোয়া করেছিল? আল্লাহর কাছে করে নাই? সে তো আল্লাহর কাছে দোয়া করেছিল। সম্মানিত উপস্থিতি, তাহলে তার আল্লাহ সম্পর্কে জানা, আমাদের আল্লাহ সম্পর্কে জানার মধ্যে পার্থক্য থাকবে না? অবশ্যই পার্থক্য আছে। কোন জায়গাতে? এই রুবুবিয়াতের জায়গাতে না। আল্লাহকে আল্লাহ বলে আমরা সবাই স্বীকার করি, সেটা মুসলমান হই, হিন্দু হই, খ্রিস্টান হই, সবাই করে। কিন্তু পরে আরো দুটো জিনিস আছে, যেই দুটো জিনিসের সাথে তাদের সাথে আমাদের সংঘর্ষ। দ্বিতীয় যে জিনিস সেটা হচ্ছে উলুহিয়া, আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করা। আল্লাহকে রব হিসেবে যেমন বিশ্বাস করেছি, তেমন তাকে বিশ্বাস করতে হবে ইলাহ হিসাবে। ইলাহ মানে কি? ইলাহ হচ্ছে এমন একজন সত্তা যার ইবাদত করতে হয়, যার দাসত্ব করতে হয়, যার দেওয়ার নিয়ম অনুযায়ী চলতে হয়, যার কাছে সাহায্য চেতে হয়, যার কাছে আমাদের যাবতীয় কামনা বাসনা পেশ করতে হয়। আমরা প্রতিদিন সূরা ফাতিহা যখন পড়ি তখন কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র আপনারই দাসত্ব করি এবং আপনার কাছেই সাহায্য চাই। এর নাম হচ্ছে উলুহিয়াত। এই উলুহিয়াতে বিশ্বাসের জায়গা থেকে হিন্দু খ্রিস্টান আরো সবার সাথে আমাদের পার্থক্য হয়ে যাচ্ছে। শুধু তাই না, আমাদের সমাজে আমাদের যারা মুসলমান বলে দাবি করি আমরা, আমাদের মধ্যে একদল লোকের সাথে আমাদের পার্থক্য হয়ে যাচ্ছে, যারা আমরা নিজেদেরকে সালাফি বলি বা আহলুল হাদিস বলি। কেন পার্থক্য হচ্ছে? কারণ তারা আল্লাহকে আল্লাহ বলে মানে, আবার মসজিদে আল্লাহর ইবাদত করে, করার পরে আবার মাজারে যেয়ে সিজদা করে, মাজারে যেয়ে তাদের কামনা বাসনা পেশ করে। তার মানে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যে বাক্যটা, এই বাক্যের অর্ধেক তারা বাস্তবায়ন করে, বাকি অর্ধেক তারা মাজারে যেয়ে দিয়ে আসে।
তাদের সাথে আমাদের একটা পার্থক্য হয়ে যাচ্ছে। তারপরে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আল্লাহর সিফাত, আল্লাহর গুণাবলীর জায়গা থেকে পার্থক্য। আল্লাহর গুণাবলী সম্পর্কে আমরা যেটা জানি, নিঃসন্দেহে সমাজের অধিকাংশ মানুষ সেটা জানে, বিশ্বাস করে। কেমন ভাবে? আমরা মনে করি আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন আর রহমান আল্লাহ ইস্তাওয়া, রহমান থাকেন কোথায়? তিনি থাকেন আরশে, এবং তিনি নিরাকার সত্তা নন, তিনি সর্বত্র বিরাজমান নন, তার আকার আছে এবং তিনি আছেন আরশের উপরে। এটা হচ্ছে আমাদের বিশ্বাস। কিন্তু যারা অমুসলিম তারা কি মনে করে? তারা মনে করে আল্লাহ কোন এক জায়গায় আছে, তারপরে 33 কোটি দেবতার মধ্যেও আছে। আল্লাহ মানে আল্লাহ তো না, তাদের দৃষ্টিতে ভগবান, ভগবানের নানা রকম রূপ তারা তৈরি করে। দুদিন আগে কি পূজা হয়ে গেল? দুর্গা পূজা না? দুর্গার এক এক রকম আকৃতি তারা কল্পনা করেছে, সেই কল্পনা অনুযায়ী তারা দুর্গার একটা আকৃতি দিয়েছে। আবার যারা বৌদ্ধ, তারা তাদের যে উপাস্য গৌতম বুদ্ধ, তার একটা আকার দিয়ে রেখেছে। খ্রিস্টানরা মরিয়ম আলাইহিস সালামের একটা ছবি মানে কল্পনা করেছে, ঈসা আলাইহিস সালামের একটা ছবি কল্পনা করে সেটা টানিয়ে রেখেছে। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কি এরকম? আমাদের আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সেরকমই, যেরকম আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন, আমরা তাকে ঠিক সেভাবে বিশ্বাস করি। কিন্তু আমাদের সমাজে মুসলমান নামধারী আরো একদল ভাই রয়েছেন যারা মনে করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে নন। কোরআনে যেটা বলা হয়েছে আরশে আছে, সেটা মূলত রূপক অর্থে বলা হয়েছে, এটা তাদের ভাষ্য। আমরা এই ধরনের কোনো কথা বিশ্বাস করি না। আমাদের রব হচ্ছেন তিনি, যিনি তার নিজের সম্পর্কে পরিচয় দিয়েছেন আর রহমান আল্লাহ আরশে ইস্তাওয়া, যে রহমান আরশের উপরে থাকেন, যে রহমান সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা দুনিয়াবাসীর উপরে দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর দয়া করবেন। এখানে কোনো ব্যাখ্যার অবকাশ আছে? তারা ব্যাখ্যা দেন কি, তারা যুক্তি দেন কি, যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন অসীম সত্তা, তাকে কোনো সীমা দিয়ে ঘিরে রাখা যায় না। তিনি যদি আরশে থাকেন তাহলে তিনি সীমাবদ্ধ হয়ে যান একটা নির্দিষ্ট জায়গায়। এই একটা যুক্তি তাদের মাথায় ঢুকে গেছে, যে যুক্তি মূলত এসেছিল গ্রিকদের দর্শন থেকে, মূলত এসেছিল প্রাচীন যারা পৌত্তলিক, প্রাচীন যারা মূর্তি পূজারী, তাদের যে দর্শন, সেই দর্শন থেকে এই কথাটা মূলত এসেছে। এই যুক্তির মধ্যে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ সাহাবায়ে কেরাম কখনো আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন তো অসীম সত্তা, তিনি কিভাবে আসমানে থাকবেন? তার তো সারা পৃথিবীতে থাকার কথা। এই প্রশ্ন কখন সাহাবীরা করেছিলেন? আমরা কেন করবো? আমরা তো জানি না, আমাদের জানার সীমা কতটুকু। আমরা তো আমাদের মাথার পিছনে কি আছে তাই জানি না, কখনো দেখি নাই। আমরা কতটুকুই বা জানি? সেই রব সম্পর্কে আমরা ততটুকুই জানি যতটুকু তিনি আমাদেরকে জানিয়েছেন। এর বাইরে নতুন নতুন কল্পনা করা যদি আমরা করা শুরু করে দিই, তাহলে আমাদের কল্পনা একদিন যেতে যেতে ওই মা দুর্গায় পৌঁছে যাবে।
এই ধরনের কল্পনার কোনো সুযোগ ইসলাম রাখে নাই। যদি রাখতাম আমরা করতাম। সমাজ উপস্থিতি অনেকেই বলে থাকেন যে আল্লাহ আরশে আছেন না না আছেন, এটা নিয়ে এত গবেষণা করার কি দরকার, এসব ছোটখাটো বিষয়, এগুলো ইসলামী আকীদার যে বিষয়গুলো তোমরা আলোচনা করো এগুলো খুব খামাখা বিষয়। এগুলো বিষয়ে কথা বলা কি আছে? আল্লাহর ইবাদত করলেই হলো, আল্লাহ আসমানে থাক বা জমিনে থাক, যেখানে খুশি সেখানে থাক। অনেকে কথা বলেন না। সমাজ উপস্থিতি এই ধরনের কথাগুলো বলার কারণেই কিন্তু এই মা দুর্গাগুলো এখন সমাজে আছে। এই ধরনের কথাগুলোর কারণে মা কালী এখন আছে। যদি আমরা এই সুযোগ রাখতাম, ইসলাম যদি এই সুযোগ রাখতো, আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো রকম মূর্তি আমরা বানিয়ে ফেলতাম, এই মুসলমানরাই বানিয়ে ফেলতাম। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত সাবধান এই বিষয়গুলো যদি আমরা ছোট মনে করি, এগুলো অনেক অনেক বড় বিষয় এবং আকীদার বিষয়। হিন্দুদের সাথে আমাদের পার্থক্যটা কি? তারা তো সেই এক ভগবানই কিন্তু বিশ্বাস করে। পার্থক্য জায়গা কোথায় তৈরি হয়? এই বিষয়গুলো যদি আমরা বুঝতে না পারি তাহলে আমরা সহজে কিন্তু পথভ্রষ্ট হয়ে যাব। সমাজ উপস্থিতি, দ্বিতীয় যে বিষয়টি, আচ্ছা এই বিষয়ে আরো কিছু কথা বলে নিই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় তিনি এসেছিলেন, মানুষের কাছে কিন্তু তিনি তখনকার সমাজের এরকম অবস্থা ছিল, সেখানে জেনা ছিল, সেখানে ব্যভিচার ছিল, সেখানে চুরি ছিল, সেখানে ডাকাতি ছিল, মানুষের মানুষের হানাহানি ছিল। আল্লাহ রাসূল সবার আগে এসে এই সামাজিক যে অনাচারগুলো রয়েছে সেগুলো দূর করার জন্য দাওয়াত দিতে পারতেন না? তিনি বলতে পারতেন না যে এই সমাজ থেকে চুরিকে দূর করতে হবে, এই সমাজ থেকে দুর্নীতি দূর করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। আমাদের সমাজে যেভাবে রাজনৈতিক নেতা বলে না, এই কথাকে আল্লাহ রাসূল বলতে পারতেন না? আল্লাহ রাসূল কি এই ধরনের কোনো কথা দিয়ে শুরু করেছিলেন? প্রথমে মদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন, চুরির বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন। তার আন্দোলন ছিল কি? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা সবাই মিলে বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাহলেই তোমরা সফলকাম হয়ে যাবে। কেন এই দাওয়াত নিয়ে এসেছিলেন? শুধু আল্লাহ রাসূল নন, 1,24,000 পয়গম্বর যারাই দুনিয়াতে দাওয়াতি কাজ করে গেছেন, সবাই দাওয়াতের মূল কথা ছিল একটাই, যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাহলেই তোমরা সফলকাম হয়ে যাবে। কেন এই কথা বললেন? কারণ এটা এমন একটা মূল মন্ত্র, এইটা যার অন্তরে একবার ঢুকে গেছে, তাওহীদের যে বার্তা, সেই বার্তা যার অন্তরে একবার ঢুকে গেছে, তাকে আর নতুন করে বলা লাগবে না তুমি মদ খেও না, নতুন করে বলা লাগবে না তুমি জেনা করো না, কারণ সে আল্লাহর দাসত্ব স্বীকার করে নিয়েছে। সে স্বীকার করে নিয়েছে আমি আল্লাহর দাস, আমার সমস্ত কাজ, আমার সমস্ত চিন্তা, আমার সবকিছু কার জন্য হবে? শুধু আল্লাহর জন্য, আল্লাহ দেখানো পথে হবে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে মুহাম্মদ, আপনি বলে দিন যে আমার মানুষকে বলে দিন যে আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু তার জন্য। যদি আল্লাহর জন্য হয়, এই বিশ্বাস যখন ভিতরে ঢুকে যাবে, তখন কোনো মানুষের কাছ থেকে অন্যায় আর হতে পারে না, কারণ সে আল্লাহর দাসত্ব স্বীকার করে নিয়েছে। যার দাসত্ব সে স্বীকার করে নিয়েছে, সেই দাসত্ব যদি স্বীকার একবার কেউ করে নিতে পারে, নিঃসন্দেহে তার দ্বারা কোনো অন্যায় হবে না। যদিও হয়ে যায়, সঙ্গে সঙ্গে সে তওবা করে সেখান থেকে ফিরে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল উলামা। নিশ্চয়ই মানুষের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কারা? যারা জ্ঞানী, যারা আল্লাহ সম্পর্কে জানে। শুধু জ্ঞানী মানে কি? পিএইচডি ডিগ্রিধারী জ্ঞানী মানুষ তো বাংলাদেশে গিজ গিজ করছে, এখন মাস্টার্স পাশ করে নাই এমন 30 বছরে একটা ছেলে পাওয়া কঠিন। সবাই জ্ঞানী এখন। এই জ্ঞান দিয়ে কি হবে? যেই জ্ঞানের মাধ্যমে আমি আল্লাহ ভীতি অর্জন করেছি, আল্লাহকে চিনতে শিখেছি, সেই জ্ঞানে যারা জ্ঞানী তারাই মূলত আল্লাহকে ভয় করে, তারাই মূলত আল্লাহকে মেনে চলে। সমাজ মুসলিম। দ্বিতীয় যে কথাটি সেটি হচ্ছে মারিফাতু শারাইল্লাহ। আল্লাহকে জানার পরে যেটা দ্বিতীয় আমাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি কি বিধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি আমাদের সৃষ্টি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে একমাত্র এই জন্যই সৃষ্টি করেছি যেন তারা আমার দাসত্ব করে। এই দাসত্ব আমি কিভাবে করব? এই দাসত্ব শুধু আমি নিজেকে আল্লাহর দাস বললেই কি দাসত্ব হয়ে গেল? দাসত্ব মানে আপনাকে একটা নির্ধারিত নিয়মে চলাফেরা করতে হবে। সেই নিয়মটা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন পবিত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে দিয়ে। পবিত্র কোরআন এবং তার ব্যাখ্যা হাদিসের মাধ্যমে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই শরীয়ত আমাদেরকে দান করেছেন। এই শরীয়ত আমাদেরকে পরিপূর্ণভাবে অনুসরণ করার জন্য আমাদেরকে জানতে হবে শরীয়ত আসলে কি। শরীয়ত মানে কি? আল্লাহর পক্ষ থেকে যা এসেছে তাই, আল্লাহ রাসূলের পক্ষ থেকে যা এসেছে তাই। আমাদের যুগে এখন আমরা শরীয়ত মানে মনে করি আমাদের মসজিদে যেটা ইমাম সাহেব যেটা বলে সেটা। শরীয়ত মানে কি? আমাদের গ্রামে যেটা চলে সেটা। শরীয়ত মানে কি? আমাদের দেশে যেটা চলে সেটা। সামাজিক যে নিয়ম এগুলি হচ্ছে আমাদের ধর্ম আমাদের কাছে। অথচ আল্লাহর কাছে ধর্মটা কি? কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ধর্ম হচ্ছে সেটাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, সেটা কিসের মাধ্যম দিয়ে? আল্লাহর কিতাবের মাধ্যম দিয়ে। ধর্ম হচ্ছে সেটাই যেটা আল্লাহ রাসূল আমাদেরকে দান করেছেন, কিসের মাধ্যম দিয়ে? তার বাণীর মাধ্যম দিয়ে, বার্তার মাধ্যম দিয়ে। সেই বার্তার নাম হচ্ছে হাদিস। এই দুটি হচ্ছে আমাদের জ্ঞানের মূল উৎস। এর বাইরে আর যা কিছু রয়েছে সেগুলো যদি কোরআন এবং হাদিসের বিপরীত হয়, সেগুলো যত বড় কথাই হোক না কেন, যত মূল্যবান কথাই হোক না কেন, সেই মূল্যবান কথা সবই বাতিল যদি কোরআন এবং হাদিসের বিপরীত হয়। এই মূল জায়গায় আমাদেরকে ফিরে আসতে হবে। আজকে আমরা যারা আহলুল হাদিসের সমাজে কথা বলছি, আমরা তো নতুন কোনো বার্তা নিয়ে আসি নাই, নতুন কোনো কথা নিয়ে আসি নাই। অনেকে আমাদেরকে মনে করে থাকেন আমরা লা মাযহাবি। আমরা তো লা মাযহাবি নই, আমাদের তো মাযহাব আছে। সেই মাযহাব কোন মাযহাব? মাযহাবুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মাযহাব আল্লাহ রাসূল রেখে গেছে। চার ইমাম যেই মাযহাবের অনুসরণ করতেন, সাহাবায়ে কেরাম যেই মাযহাবের অনুসরণ করতেন। আমরা মানুষের বানোয়াট কোনো মাযহাবের অনুসারী নই, এটা ঠিক আছে।
ওই দিক থেকে আমরা লামাযহাবি, কিন্তু আমাদের তো মাযহাব আছে, সেই মাযহাব হচ্ছে মাযহাবুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি আপনাদেরকে বলে রাখি, আমি জানি না এখানে আমাদের বাইরের কোনো ভাইরা এসেছে কিনা, বা আমাদের মধ্যে অনেকে কনফিউশন থাকতে পারে। চার মাযহাবকে কিন্তু আমরা কখনো বাতিল মনে করি না, এটা কিন্তু ভালো করে মনে রাখবেন। চার মাযহাবকে আমরা বাতিল মনে করি? চার মাযহাব মানে চারটা গবেষণা কেন্দ্র। আবার বলছি, চার মাযহাব মানে চারটা গবেষণা কেন্দ্র। এই সমস্ত মাযহাবে যারা ইমামরা ছিলেন তারা গবেষণা করেছেন ধর্ম নিয়ে। গবেষণা করতে যেয়ে কিছু ঠিক করেছেন, কিছু ভুল করেছেন, স্বাভাবিক। তারা তো নবী ছিলেন না, তারা ছিলেন মানুষ। আমরা তাদের সঠিক জিনিসগুলো অনুসরণ করি, শুধু ভুলগুলোকে আমরা অনুসরণ করি। এটাই হচ্ছে পার্থক্য সমাজের অন্য মাযহাবের সাথে আমাদের পার্থক্য জায়গাটা এটাই। যদি আপনি আমাদের অন্য মাযহাবের কোনো ভাইকে বলেন যে রফুল ইয়াদাইন এটা সহিহ বুখারীতে আছে, আমিন বলা সহিহ বুখারীতে আছে, আপনি যদি এদেরকে বলেন তারা কিন্তু কেউ অস্বীকার করবেন না। তারা কি বলবেন? হ্যাঁ, সহিহ বুখারীতে আছে, কিন্তু আমাদের মাযহাবে নেই। তাই বলেন না? সহিহ বুখারীতে আছে কিন্তু আমাদের মাযহাবে নেই। তাহলে তাদের অনুসরণের বস্তু কোনটা হলো, সহিহ বুখারী নাকি মাযহাব? আমরা শুধু এইটার বিরোধী। এবং শুধু আমরা কেন, চার মাযহাবের চারজন ইমাম যারা মহামতি ইমাম রয়েছেন প্রত্যেকেই কথা বলে গেছেন, ইযা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখনই সহিহ হাদিস পেয়ে যাবে জানবে ওটাই আমার মাযহাব। তারাও কখনো বলেননি আমাদের অন্ধভাবে অনুসরণ করো, আমরা যা বলছি সেটা একদম 100% সঠিক হবে, এটা হতেই পারে না, কারণ একজন মানুষ তিনি। আমি যে কথা বলছি আমি কখনোই এ দাবি করতে পারি না আপনারা আমার শতভাগ অনুসরণ করুন। আমার কথা যদি কোরআন হাদিস অনুযায়ী হয় তাহলে অনুসরণ করুন, যদি কোরআন হাদিসের বিপরীতে একটা কথাও চলে যাও সেটা আপনি একদম দেওয়ালে ছুঁড়ে মারবেন। কারণ আমার কথার মূল্য আল্লাহর কথার সামনে কিচ্ছু না, আমার কথার মূল্য আল্লাহর রাসূলের সামনে কিচ্ছু না। সম্মানিত উপস্থিতি, আমরা শুধু এই কথাই বলেছি। সূরা নিসার 59 নম্বর আয়াতটা আমরা সমস্ত জাতির কাছে আমরা পৌঁছে দিয়েছি এভাবেই যে কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মাঝে যারা ইমামরা রয়েছেন, যারা আলেমরা রয়েছেন, যারা নেতৃস্থানীয় ব্যক্তি রয়েছেন, তাদেরও তোমরা অনুসরণ করো। তাদের অনুসরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেন নাই। তারপর কি বলা হয়েছে? ফাইন তানাজাতুম ফি শাইইন, যখন তোমাদের মাঝে কোনো বিষয়ে মতভেদ হয়ে যাবে, কোনো বিষয়ে যখন মতভেদ হয়ে যাবে তখন কি করবে? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তখন সেটা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে দাও, অর্থাৎ কোরআন এবং হাদিসের দিকে ফিরে দাও। যখন দেখবে যে তোমাদের সমাজে কোনো বিষয়ে মতভেদ হয়ে গেছে, এটা সঠিক না সেটাই সঠিক, কোনটা সঠিক, কোরআন এবং হাদিসে কি বলা হয়েছে আমরা দেখবো। কোরআন এবং হাদিসে যদি বলা হয়ে থাকে সেটাই ফাইনাল, তার উপরে আর কোনো কথা বলার কোনো সুযোগ নেই। যখনই একজন মুসলমান কোরআন এবং হাদিস থেকে কোনো কথা শুনে ফেলে, জেনে ফেলে, তখন তার একটাই বক্তব্য থাকে, সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম। এরই নাম তো মুসলমান। মুসলমান মানে কি? আত্মসমর্পণকারী। মুসলমান মানে আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুর রহিম না। মুসলমান মানে যিনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, নিজের ইচ্ছাকে আত্মসমর্পণ করেন। আপনার ইচ্ছা হচ্ছে অন্য কিছু, আপনার ইচ্ছা হচ্ছে আমি আমার বাপ দাদাকে মেনে আসি, বাপ দাদা আমাদের গুরুজন, তাদের মাধ্যমে পৃথিবীতে আসছি, তাদের অনুসরণ করি। আপনার মনটা চাচ্ছে, আপনার মন চাচ্ছে সমাজের অন্য সবার সমস্ত মানুষের মতো আমরাও দুই হাত তুলে কি বলবো মোনাজাত করি দলবদ্ধ হবে, কারণ কাজটা খুব ভালো লাগে। কিন্তু যখন আপনি জানছেন আল্লাহ এবং তার রাসূলের বিধান এটা না, একজন মুসলিম হিসেবে আপনার দায়িত্ব কি? সামিনা ওয়া আতানা, শুনলাম মেনে নিলাম, আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, আমার নিজের ইচ্ছার কাছে নয়। এটা মুসলমান। আপনাকে মূলত জানতে হবে যেটা, সেটা হচ্ছে আল্লাহর শরীয়ত, আল্লাহ রাব্বুল আলামিন যে দ্বীন আমাদেরকে দান করেছেন সেই দ্বীন সম্পর্কে আমাদেরকে জানতে হবে। সেই দ্বীন পাওয়া যাবে কোথায়? আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাতে। আবার বলবেন, আল্লাহর দ্বীন কোথায় পাওয়া যাবে? আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাতে। এর বাইরে আর যত কথা আছে, যত মতবাদ আছে, যত আদর্শ আছে, সেই আদর্শ মতবাদ কথাগুলো যদি আল্লাহর কিতাবের পক্ষে হয়, রাসূলের সুন্নাতের পক্ষে হয়, সেটা গ্রহণযোগ্য। যদি পক্ষে না হয়, যদি বিপরীতে চলে যায়, সেটাকে সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করতে হবে। আল্লাহ রাসূল বলে গেছেন, ইয়াকুম মুহদাসাতিল উমুর, তোমরা সমাজে নতুন নতুন বিষয় সৃষ্টি করা থেকে সাবধানে থাকবে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কারণ প্রত্যেকটা নতুন নতুন জিনিস সেটা হচ্ছে বিদআ। ওয়া কুল্লা বিদআতিন দালালা, এবং প্রত্যেকটা পথ বিদআত হচ্ছে পথভ্রষ্টতার কারণ। সম্মানিত উপস্থিতি, আমরা অবশ্যই বুঝাতে ব্যর্থ হই যে আল্লাহ রাসূল বিদআতকে নিয়ে এত বেশি কেন কথা বললেন? প্রত্যেকটা জুমার খুতবায় তিনি বলতেন, তোমরা বিদআত করো না, তোমরা নতুন নতুন কিছু করো না। কেন বলছেন? এটা আমাদের অনেক সময় বুঝতে কষ্ট হয়। আমরা মনে করি যে আমরা পাঁচ ওয়াক্ত সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করছি, এই কাজটা খারাপ কেন? কিন্তু ভালো কাজ করছি, আমরা তো আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আমরা তো মাজারে যাচ্ছি না, আল্লাহর কাছে তো চাচ্ছি। তো সমস্যাটা কোথায় এখানে? সমস্যা হচ্ছে এক জায়গাতেই, সমস্যা হচ্ছে এক জায়গাতেই যে আল্লাহ রাসূল এই নিয়মটা আমাদের দেখিয়ে দেননি, আল্লাহ রাসূল দেখিয়ে দেননি, এই জন্য আমরা করতে পারছি না। একদিন সাহাবী সাঈদ ইবনে মুসাইয়াব, না তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়াব একজন ব্যক্তিকে দেখলেন যে আসরের সালাতের পরে নফল সালাত আদায় করছে, একের পর এক নফল সালাত আদায় করছে। তখন সাঈদ ইবনে মুসাইয়াব তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, এই তুমি এতগুলো সালাত এখানে আদায় করলে কেন? এই সময় আসর সালাতের পরে তো কোনো সালাত নাই, কোনো নফল সালাত নাই, তুমি এই সময় এত সালাত কেন করছো? সে বলছে আমার সালাত পড়তে ভালো লাগছে। আল্লাহ রাসূল সাঈদ ইবনে মুসাইয়াব বললেন, তুমি এর মাধ্যমে পাপ করলে। তখন সে লোকটা হতবাক হয়ে গেল। সে বলছে, আমি কি সালাত আদায় করার জন্য আল্লাহ ক্রোধে পড়বো? আল্লাহ আমার উপর রাগান্বিত হবে, আমি সালাত পড়ছি এই কারণে? সাঈদ ইবনে মুসাইয়াব বলছেন, না, সালাত পড়ার কারণে না, তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মের বাইরে এই সালাত আদায় করছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর রাগান্বিত হবে।
এই সহজ বিষয়টা কিন্তু আমরা মানুষকে বুঝতে পারি। ভালো কাজ আপনি করবেন, সেই ভালো কাজটা হতে আল্লাহ রাসূলের নিয়ম অনুযায়ী, নাহলে আল্লাহ রাসূলের আসার কি দরকার ছিল? আল্লাহ রাসূল কোরআন পাঠিয়ে দিলে তো যথেষ্ট ছিল। আল্লাহ রাসূল এই পদ্ধতিগুলো শিখিয়ে দিলেন, কেন শিখিয়ে দিলেন? অনুসরণ করার জন্যই তো। ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিইউতাআ বিআমরিহি। আমরা যখনই কোনো রাসূলকে পাঠাই এই জন্যই পাঠাই যেন তার অনুসরণ করা হয়। তাকে অনুসরণ করা বাদ দিয়ে আপনি নিজের মতো করে একটা কিছু ভালো মনে করলেন, ভালো বানায় ফেললেন, সেটা কি ভালো হয়ে যাবে? সম্মানিত উপস্থিতি, আর একটা বিষয় আপনাদের বলি, বিষয়টা বললে মনে স্পষ্ট হবে। আমরা যেটা ভালো মনে করি সেটাই যদি ভালো মনে করা শুরু করতাম, তাহলে তো পৃথিবীতে ইসলাম বলে আর কিছু টিকে থাকতো না। কেন? আমাদের এই চুয়াডাঙ্গার মানুষ একটা জিনিসকে হয়তো ভালো মনে করে, সাতক্ষীরার মানুষ আরেকটা জিনিসকে ভালো মনে করে, ঢাকার মানুষ আরেকটা জিনিসকে ভালো মনে করে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে তাদের কাছে তাদের রুচি আলাদা, তারা অন্য একটা জিনিসকে ভালো মনে করে। এইভাবে যার যার মনের চাহিদা মতো যদি আমরা ইবাদত বানিয়ে নিতাম, পৃথিবীতে ইসলাম বলে আর কিছু থাকতো না। যার যার মন মতো এক একটা জিনিস হয়ে যেত, ইসলাম বলে কিছু টিকে থাকতো না। এই জন্যই বেদাত সম্পর্কে এত সতর্ক করা হয়েছে। আপনি কম আমল করেন, কিন্তু আপনার আমলটা যেন সহি শুদ্ধভাবে হয়, আপনার আমলটা যেন পরিপূর্ণভাবে সুন্নাত মোতাবেক হয়, এটাই যেন আপনার চেষ্টা থাকে, আমার চেষ্টা থাকে, এটাই যেন আমাদের।